নমস্কার বন্ধুরা, আমার Santoshi K Shorts চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয় হল নৃসিংহদেবের কিভাবে বাড়িতে চতুর্দশী ব্রত পালন করবেন। নৃসিংহদেবের বাড়িতে সহজ সরলভাবে যে ব্রত পালন করবে তার নিয়ম আমি বলে দেব। পুজোর বিধি। প্রথমে হচ্ছে বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী পালিত হয়। উপবাস নৃসিংহ জয়ন্তীতেই শুরু হয় এবং পরের দিন সকালে সূর্যোদয় ওঠা পর্যন্ত উপবাস
উপবাস করে থাকতে হয়।
শস্যদান খাওয়া যাবে না। এছাড়া এই দিনে গরিব দুঃখীদের পোশাক, খাদ্য, তেল ও দামি ধাতু দান করা খুবই ভালো, যার ফলে আপনারা আপনাদের সংসারে উন্নতি ও সুখ সমৃদ্ধি বজায় থাকবে। নৃসিংহ জয়ন্তী হিন্দু পঞ্জিকায় বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে উদযাপিত হয়। ভক্ত প্রহ্লাদকে রক্ষা করবার জন্য অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহের দেহ ধারণ করেন এবং রাক্ষস রাজা হিরণ্যকশ্যপকে বধ করেন। ইনি বিষ্ণুর চতুর্থ অবতার। তাই এই দিন ভগবান নৃসিংহদেবকে প্রসন্ন করবার জন্য উপবাস করে থাকেন এবং পুজো করা হয়। ভগবান নৃসিংহের দেবীর পুজোয় চন্দন ব্যবহার বিশেষ রূপে করা হয়। আবার রুদ্র রূপে পুজো করলে পাপ মুক্ত হয় এবং রোগ মুক্ত হয়, শত্রু পরাজিত হয় এবং ওই দিন পুজো করলে মোক্ষ প্রাপ্ত হতে পারে। নৃসিংহদেবকে 108তম শতনাম করবেন। গোধূলি স্নান করার পর নৃসিংহদেবকে দুধ, দই, ঘি ও ফলের রস এবং মিশ্রিত জল দিয়ে অভিষেক করতে পারেন। পুজোর বিধি। এই দিন গোধূলি বা সকালে সূর্যোদয়ের আগে গঙ্গা স্নান করে নেবেন। গঙ্গা স্নান না করলে বাড়িতে গঙ্গা জল এবং বাড়ির জল দিয়ে মিশিয়ে আপনারা স্নান করবেন। তাতে বৈদিক মন্ত্র সহযোগে মন্ত্র পাঠ করবেন। মাটি, গোবর, আমলকি এবং তিল নিয়ে পাপের শান্তির জন্য স্লোগান করা উচিত। এরপর সমস্ত ঘরে ওই গঙ্গা জল ছিটিয়ে বিষ্ণুর নরসিংহ অবতারে পুজো করতে হয়। পুজোর আগে পুরো দিন উপবাস থাকতে হয়। উপোস থাকাকালীন সারাটা দিন রাগ করবেন না এবং নিদ্রায় যাবেন না।
পুজোর বিধি। সন্ধ্যের সময় পুজোর বেদিতে চাল রেখে তার উপর ঘট স্থাপন করুন। অথবা তার পাশে নৃসিংহদেবের মূর্তি বা ছবি রাখুন। পঞ্চামৃত দুধ এবং গঙ্গাজল দিয়ে ভগবান নৃসিংহের অভিষেক করুন। এরপর চন্দনের প্রলেপ লাগান। ইনি বিষ্ণুর রুদ্র রূপের অবতার, তাই তার রাগ কমানোর জন্য তাকে চন্দনের প্রলেপ লাগানো হয়। চন্দন শীতলতা প্রদান করে। এই ব্যবহার ছাড়া পুজো অসম্পূর্ণ করা হয়। কর্পূর, তুলসী পাতা ও অন্যান্য সমস্ত সামগ্রী অর্পণ করুন। এরপর ধূপ ধুনো দেখিয়ে নৈবেদ্য দিয়ে দিন ও আরতি করুন। প্রসাদ বিতরণের জন্য নিজে প্রসাদ গ্রহণ করুন।